আমি বুবলিকে আসলে একদমই ব্যক্তিগতভাবে পছন্দ করি না। কি কারণে পছন্দ করি না সেটা যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, আসলে আমি কোনো তর্কে যাব না, যার যার ব্যক্তিগত মতামত, এটা আমারও ব্যক্তিগত ব্যাপার আমি কেন বুবলিকে পছন্দ করি না। আমি শাকিব খানকেও তেমন একটা পছন্দ করি না, কারণ আমার প্রিয় নায়ক সে না, কোনোদিন আমি তার সিনেমা দেখার প্রতি আগ্রহী ছিলাম না। কিন্তু আমি আগে অপু বিশ্বাসকেও পছন্দ করতাম না, কারণ কেন জানি ভাল লাগতো না। কিন্তু একটা জিনিস কি, যখন কোনো মানুষ কোনো মানুষের সাথে আনজাস্টিস করে তখন সেই মানুষের নাম শুনলেও ঘৃণা লাগে। একটা কথা বলি, নিরপেক্ষভাবে বলতেছি, বুবলিকে কেন পছন্দ করি না সেটাকে প্রথমে বলি। কারণ হচ্ছে Bubly যতই নাটক করুক বা বুবলির আরও যারা ফ্যান বেজ আছে, যে অনেক মানুষ আছে যারা বুবলিকে অনেক ভালোবাসেন, পছন্দ করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু পরকীয়া করে একটা সংসারকে ধ্বংস করে দিয়ে কারো স্বামীকে ডিভোর্স করিয়ে তারপর তাকে বিয়ে করা কোনো সার্থকতা হতে পারে না। আজকে যদি সেটা আপনার মা বোনের সাথে ঘটে তাহলে কথাটা অন্যরকম ভাবে দাঁড়াবে। আজকে যদি আপনার নিজের কি বলে নিজের স্বামী এমন করে তাহলে আপনি বুঝতে পারবেন কেমন লাগে, ঠিক আছে? তো ওই যে এখন কথা বলতে গেলে বলবেন যে এর চামচামি করে ওর চামচামি করে, হ্যান ত্যান বহুত কথা বলে বসবেন, কিন্তু যে ন্যায্য কথার ভাত নাই, ঠিক আছে? হ্যাঁ, আর একটা কথা সেটাকে জানেন যে shakib khan যেটা করছে সেটা পুরো বেইমানি। কারণ আটটা বছর একটা মেয়ের সাথে সংসার করার পর তার যদি মনে হয়েছে যে না আমি তাকে নিয়ে সংসার করবো না, সে সুন্দরভাবে তার সাথে মিউচুয়ালে যেয়ে সে সম্পর্কটা শেষ করতে পারত, সে তা করে নাই, সে লুকিয়ে রাখছে। একটা বাচ্চা সহ কেন লুকিয়ে রাখবে? তার আইডেন্টিটি আছে না, তার একটা পরিচয় দিত। মানুষকে বিয়ে করতেছে না, শাহরুখ খান বিয়ে করে নাই গৌরীরে, বা আদার্স নায়করা কি বিয়ে করছে না? চোরের মতো বিয়ে করতে হবে কেন? বিয়ে কি চুরির জিনিস? চোরের মতো বিয়ে করে বাচ্চা নিয়ে লুকিয়ে রাখা, এগুলো আবার কোন ধরনের ভদ্রতা ভাই? তুমি ছেলে মানুষ, পুরুষ মানুষ, তোমার পুরুষত্ব, তুমি বিয়ে করছো জানাবা, তুমি সমাজে ধুমধাম করে আয়োজন করে বিয়ে করবা, তুমি একটা সুপারস্টার, তুমি কিসের জন্য ওই চোরের মতো বিয়ে করবা? আমি এগুলার কোনো মানেই বুঝি না। যাই হোক, করছে করছেই, সেটা কোনো ব্যাপার না। তারপরে এই যে অপু বিশ্বাস যে আসলে মানে ছোট বাচ্চাটা নিয়ে এত স্ট্রাগল করলো, ই করলো, তাও তো সে এক পুরুষই আছে। সে এমন হতে পারে প্রতিশোধ নেওয়ার জন্য এটা করতে পারে বুবলির সাথে, কারণ Bubly শাকিব খানকে তার কাছ থেকে দূরে সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। সে তো জানতো দুই হাজার সতেরো সালে যখন বাচ্চা নিয়ে টিভি সেন্টার আসছে তখন কি জানে নাই? তখন জানছে যে তার একটা বাচ্চা আছে, তার সংসার আছে, বউ আছে। তারপর নির্লজ্জের মতো সেই ব্যাটারে বিয়ে করছিস কেন? একটা বাচ্চার ভবিষ্যৎ নিয়ে তুই ছেলে খেলা করছিস। আচ্ছা, সেটাও বাদ দিলাম। অপু বিশ্বাস যখন টেলিভিশনে বললো যে আমি সময় হয়ে আসছি আর তুমি তো দুই দিন, যেভাবে অপু বিশ্বাস কান্না করলো, সেম ঘটনা তো আল্লাহর বিচার, এটাকে বলে কি রিভেঞ্জ, প্রকৃতির বিচার কাকে বলে। তুই তো সেইভাবে মিডিয়া এসে কান্না করলি, তুই তো একটা দিন এমন হয় নাই যে তুই না কান্না করে তুই সুখে আছিস। কারণ তুই অন্য জনকে আসলে অন্তরে একটা একজন সৎ মানুষকে যদি অন্তরে কষ্ট দেওয়া হয় তাহলে সেটা সেটা আসলেই মানুষের জীবনে কষ্ট লাগে, নিজের জীবনে আসে, সেটা তুই প্রমাণ করে দিছিস।
যে অন্যের জিনিসকে নিজের করে নিয়ে তুই ধরে রাখতে পারিস নাই। তুই যদি অন্যায় না করিস তুই তুই কেন এমন শাস্তি পেলি সেটা বল। তুই কেন মিডিয়ায় সেম ভাবে কান্না করলি, সেম ভাবে সব ঘটলো তোর সাথে? এই উত্তরটা আগে তুই পারলে দিস। আমি কোনো দিনও ওই মহিলাকে বলবো না ভালো। ওই মহিলা একটা মানে যত শিক্ষার বেশ ধরুক, কিসের শিক্ষিত? ঢাকা ইউনিভার্সিটিতে পড়লেই মানুষ শিক্ষিত হয়ে যায়? কিসের শিক্ষার জোর দেখায়? ননসেন্স মহিলা একটা।